তুমি অন্তত এমন একজনকে পাও যে তোমাকে তখনও ভালোবাসবে যখন তোমার ভেতরটা এলোমেলো, যখন চোখে ভয়, কণ্ঠে অস্থিরতা, যখন তুমি নিজের কথা ভেবেই অন্যের মন ভাঙো। যে ভালোবাসবে তখনও যখন তুমি মুখ গোমড়া করে থাকো দিনের পর দিন, কোনো গল্প বলো না, কোনো রসিকতাও নয়, যখন তুমি আর তুমি থাকো না। যে মানুষটি তোমার খারাপ ব্যবহারকে তুমি বলে বিচার করবে না, যে তোমার অভিমান বোঝার চেষ্টা করবে, যে মুখ ফিরিয়ে নেবে না তখন যখন তুমি নিজেকেই ভালোবাসতে পারো না। ভালোবাসা মানে প্রতিদিন তোমার হাসি নয়, ভালোবাসা মানে সেই চোখ যা তোমার নীরবতাকেও ভাষা বানিয়ে ফেলে। ভালোবাসা মানে এমন একজন যে তোমার কঠিন সময়ের সঙ্গে যুদ্ধ করবে, তোমার পাশে বসে বলবে না কিছু নয়, তবুও বলবে তুমি শুধু ভুল করছো, তুমিই ভুল নও। জীবন আসলে এমন কাউকে খোঁজে যে ভালোবাসে তখনও যখন তার কোনো প্রাপ্তি নেই, তবু সে থেকে যায়।